মহোৎসবের বাসি খিচুড়ি খেয়ে অসুস্থ হলেন ১৩ জন গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে খয়রাশোল ব্লকের রতনপুর কলোনিতে। ঝুলন উৎসব উপলক্ষে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয় রতনপুর কলোনিতে। রাতে প্রসাদ খাওয়ার পরেও থেকে যায় খিচুড়ি প্রসাদ। পরের দিন সকালে অনেকেই সেই বাসি খিচুড়ি খান। বাসি খিচুড়ি খাওয়ার পর থেকে বমি, পায়খানা ও জ্বরের উপসর্গ দেখা যায় বেশ কয়েকজনের মধ্যে। অসুস্থ হয়ে পড়েন সকলে। খবর পেয়ে গ্রামে পৌঁছান আশাকর্মী ও খয়রাশোল থানার পুলিশ। তড়িঘড়ি করে অসুস্থদের নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করা হয়। বুধবার সকালে মোট ১৩ জন গ্রামবাসীকে ভর্তি করা হয় নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, যার মধ্যে একজনকে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলেই আশ্বস্ত করেছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক। তিনি জানান, গ্রামে একটি মেডিকেল টিম পাঠানো হয়েছে এবং স্বাস্থ্যকেন্দ্র থেকে সব রকম পরিষেবা প্রদান করা হচ্ছে। ভয়ের কোনো কারণ নেই, নির্ভয়ে থাকার আশ্বাস দিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News barta।
আর ছোট বাচ্চাদের নিয়ে আমরা একটা প্রোগ্রাম করি। তো প্রোগ্রাম করার সময় কিছু চাল ডাল ওরা তুলতে পায়, ওই চাল ডাল দিয়ে আমরা খিচুড়ি করি। এবার খিচুড়ি করি, যেদিনকে রাত্রেবেলা খিচুড়িটা করেছি সবাই খেয়েছে, আমাদের গোটা গ্রাম খেয়েছে, তখন কিছু হয়নি। আর কিছু খিচুড়ি বেঁচে গেছিলো, সকালবেলা খাবো, রাত 10টার সময় রান্না বাড়া হয়েছে, খিচুড়িটা নষ্ট হয় না। তো ভাবছি যে তাহলে সকালবেলা বাচ্চাদের ডেকে নিয়ে এসে ওদের দিয়ে দেবো। তো ওই খিচুড়িটা যখন দিলাম খেয়ে, মানে তখন কিছু হয় নাই, মানে রাত 8টার থেকে স্টার্ট হয়ে গেলো সবারই, রাত 8টার থেকে স্টার্ট হয়ে গেল। কারোর জ্বর এসে গেছে, কারোর পায়খানা হয়ে যাচ্ছে, কেউ বমি করছে, এরকম সবারই হয়ে গেছে। নিয়ে সকালবেলা উঠে সবারই স্যালাইন চলছে। মোট 14 জনার লোক ছিল। তো একজন সিউড়িতে ভর্তি আছে, আর বাদবাকিগুলো সব গ্রামেই। গ্রামে মানে কেউ ভরত ডাক্তারকে দেখাচ্ছে, কেউ রামু ডাক্তারকে দেখাচ্ছে, কেউ টুটুন ডাক্তারকে দেখাচ্ছে, ভীমগড়ের সবাইকে দেখাচ্ছে, সবারই স্যালাইন চলেছে। নিয়ে আমরাও একটু স্যালাইন চলার পরে একটু সুস্থ হয়েছিলাম। তার একদিন পরে আবার মানে সে যেরকম নর্মাল, মানে আবার এটা হয়েছিল রবিবারে, আর রবিবারে হয়েছিল, সোমবারে স্যালাইন চলেছে, মঙ্গলবারটা ভালো ছিলাম, আবার বুধবার, এই বুধবারের সকালবেলার থেকে আবার বাড়াবাড়ি হয়েছে।
কবে ঘটেছিল এটা? আবার বাড়াবাড়ি কখন থেকে? এই খবরটা কিভাবে দিলেন হসপিটালে আবার?
এটা মানে আশা দিদির সঙ্গে আমাদের যোগাযোগ করা হয়েছিল, আর আশা দিদি আবার এইখানে যোগাযোগ করে আমাদের পাঠিয়েছে।
বিগত শনিবার রতনপুর গ্রামে একটা ডায়রিয়া আউটব্রেক হয়। সেই ডায়রিয়া আউটব্রেকে সাধারণত কি হয় কি কোনো রকম ফুড পয়জনিংয়ের জন্য মানুষের ডায়রিয়া, বমি এই সমস্ত ঘটনাগুলো ঘটে। তো এই জিনিসটা যখন আমরা জানতে পারি, রতনপুরে আমাদের টিম পৌঁছায় এবং রতনপুরে টিম পৌঁছানোর পরে আমরা দেখি কি ওখানকার পপুলেশন হচ্ছে টোটাল 415 জন এবং 415 জনের মধ্যে 13 জনের এই সমস্যাটি দেখা যায়, অর্থাৎ ডায়রিয়া, বমি। তার মধ্যে একজন একটু অসুস্থ বেশি থাকার জন্য তাকে সিউড়ি সদর হসপিটালে ভর্তি করা হয় এবং সেখানকার সদর হসপিটালে চিকিৎসা পাওয়ার সে এখন আপাতত সুস্থ এবং দুজন পেশেন্ট ডায়রিয়ার এরকম সিমটম আরও থাকার জন্য তাকে নাগরাকোন্ডা বিপিএসসিতে ভর্তি করা হয়। এবং আমাদের এপিডেমিওলজিক্যাল সার্ভে যে টিম আছেন সেই টিম রতনপুর আজকে সকালে ভিজিট করেন এবং তারা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আশা, সিএইচও, এএনএম দিদিমণি, আমাদের block epidemiologist, block executive assistant, DO সবাই মিলে পুরো জায়গাটাকে ভালো করে একবার স্ক্রুটনি করেন এবং সেখানে দেখেন কোন কোন মানুষ কিভাবে অসুস্থ হয়ে আছে, যারা এই 13 জনের মধ্যে অর্থাৎ 10 জন। তো তারা দেখেন কি আপাতত মোটামুটি তারা এখন স্টেবল। তাও তাদেরকে আশ্বাস জানানো হয়েছে কি এই এই ওষুধপত্র, ORS, Metrogyl, plenty of water intake, maintain dehydration, এই সমস্ত জিনিসগুলো যাতে ভালো করে সিকিউরলি এডুকেট করা হয়, কাউন্সিলিং করা হয় এবং তাদের ব্যবস্থাও করে দেওয়া হয়। এবং তার মধ্যে যে দুজন এখন আপাতত নাগরাকোন্ডা বিপিএসসি হসপিটালে ভর্তি আছেন তারা এখন সম্পূর্ণভাবে সুস্থ আছেন। তাদের ডায়রিয়ার টেন্ডেন্সি, ভমিটিংয়ের টেন্ডেন্সি আগের থেকে অনেক ফ্রিকোয়েন্সি কমে এসছে এবং ডাক্তারবাবুরা সবসময় তাদের তত্ত্বাবধানে সিস্টার ডাক্তার রেখেছেন এবং কোনো সমস্যা হলে তাদেরকে দেখা হচ্ছে। প্রশাসনিক তরফ থেকে বিডিও সাহেব, ওসি খয়রাসোলকেও আমি ব্যাপারটা জানিয়েছি। ওসি খয়রাসোল সাহেব এবং বিডিও সাহেবের তত্ত্বাবধানে এবং আমার নাগরাকোন্ডা বিপিএসসির হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের তত্ত্বাবধানে একটা টিম ওয়ার্ক হিসাবে আমরা সেই জায়গাটাকে ভালো করে স্ক্রুটনি করে আরও কোনো রকম সোর্স আছে কিনা সেটাকে যাচাই করার চেষ্টা করছি। এবং আপাতত মানুষ ভালো আছেন এবং যদি কোনো রকমভাবে এইরকম জায়গায় যদি কোনো রকম আউটব্রেকের যে ঘটনা ঘটে তাতে কিন্তু মানুষ অনেকটা প্যানিক হয়ে পড়ে। তো এখানে আমার একটাই বলার বক্তব্য স্বাস্থ্য আধিকারিক হিসাবে কি আপনারা কোনো রকমভাবে ভয় খাবেন না, প্যানিক হবেন না। স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসন সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে।